নমস্কার বন্ধুরা, আমি আজকে নিরামিষ আলুর দমের রেসিপি করব, আপনারা দেখতে থাকুন। আলুগুলো আমি ভালো করে ধুয়ে এগুলো সেদ্ধ করে নিয়েছি আমি। আর এদিকে কিছু গুঁড়ো মশলা নিয়েছি, এগুলোকে ভেজে গুঁড়ো করে নেবো। গোটা মশলা, গোটা ধনে, গোটা জিরে, মৌরি, গোলমরিচ, লবঙ্গ আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নে দেবো কালো জিরে, হিং, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। সর্ষের তেল দিয়ে রান্নাটা করতে হবে। আর 2-4টে আলু আমি ম্যাশ করে নিয়েছি। আর এদিকে দেবো গুঁড়ো মশলা, নুন, স্বাদ মতো হলুদ, কাশ্মীর লঙ্কা গুঁড়ো। গোটা মশলাগুলো আমি ভালো করে কড়ায় ভেজে নেবো। এবার আমি দেবো কড়াইতে সর্ষের তেল। ওই তেলে দেবো আমি কালো জিরে, এবার দেবো একটু হিং, এবার দেবো আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। যতক্ষণ না আদা কাঁচা গন্ধটা যাবে ততক্ষণ আমি ভালো করে ভেজে নেবো। কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দেবো আমি আলু। আলুটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, আলুটা আমি দিয়ে দেবো।
এবার দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার সব কিছুকে ভালো করে ভেজে নেবো আমি। মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য আমি একটু দেবো জল দিয়ে ভালো করে আমি কষিয়ে নেবো। মশলার সাথে আমার কষানো হয়ে গেছে আলুগুলো, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো জল, আর একটু জল দিয়ে দেবো। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঝোলটা আমার ফুটে গেছে আলুর দমটা। এবার আমি দিয়ে দেবো যে আলুটা ম্যাশ করে রেখে দিয়েছিলাম ওটা আমি দিয়ে দেবো, তাই জন্য জলটা একটু আমি বেশি দিয়েছি। ওর সাথে মিশিয়ে নেবো আলুর দমের সাথে ম্যাশটাকে ভালো করে যাতে ঘন হয়। আর আবারও একবার ঢাকা দিয়ে দেবো। আলুর দমটা অনেকটা ঘন হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো বিট নুন স্বাদটা বাড়াবার জন্য, তার সাথে দেবো আমচুর পাউডার আর একটু গরম মশলা গুঁড়ো।
তার সাথে দেবো কাসুরি মেথি। এইবার দিয়ে দেবো যে গোটা মশলাগুলো আমি ভেজে রেখেছিলাম, ভেজে গুঁড়ো করে রেখেছি, সেইগুলো সেটা আমি দিয়ে দেবো। আমি নিরামিষভাবে করলাম, আপনারা চাইলে পেঁয়াজ রসুন টসুন দিয়ে সব দিয়ে করতে পারেন। আমি নিরামিষ করলাম। এবার আলুর দমটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। বন্ধুরা, আমি বাড়িতে এরকমভাবে নিরামিষ আলুর দম করলাম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ফেসবুক পেজটা ফলো করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, শেয়ার করবেন।